Hello everyone, welcome to my new another vlog video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। অনেকদিন পর আজকে একটু বেরিয়েছিলাম। আজকে আমরা যাচ্ছিলাম nai hati হালি শহরে। nai hati থেকে কারা কারা আমার ভিডিও দেখো একটু কমেন্ট করে জানিও তো। নদীর ধারে এসে আমরা এখানে দেখলাম বেশ শান্তশিষ্ট একটা পরিবেশ, খুবই সুন্দর। এখানে অনেকে মাছ ধরছে, কেউ মনের সুখে এখানে চান করছে, অনেকে ফটোশ্যুট করছে, আবার অনেকে বসে গল্প করছে। ওখান থেকে আমরা এসেছিলাম বেশ কিছুটা এগিয়ে এসে একটা পার্ক আছে, এটা হালি শহরের সরকারি যে পার্ক, ওই পার্কটা। এখানে শুধু গাড়ি রাখার জন্য টাকা নেয়, নয়তো সম্পূর্ণ ফ্রি, প্রবেশ পুরো সম্পূর্ণ ফ্রি। বিকালবেলা তোমরা ঘুরতে চাইলে এখানে কিন্তু চলে আসতে পারো বন্ধুবান্ধব নিয়ে বা প্রিয় মানুষটাকে নিয়ে। এখানে টাইম কাটানোর জন্য বেস্ট একটা জায়গা, খুবই সুন্দর। এখান থেকে ভিউটা দেখো, সামনে পুরো নদী, এখানে বসার জন্য জায়গা করা আছে, বেশ সুন্দর। আমি এই প্রথম আসলাম হালি শহরে, বেশ ভালো লাগলো। এখান থেকে পরিবেশটা তোমাদেরকে একটু দেখাই, ঠিক সন্ধ্যাবেলা কেমন লাগছে। এই পুরোটা নদী আর সাইড দিয়ে সব জায়গা করা আছে বসার জন্য। এখানে বেশ কপত কপতিরাও আছে, সাথে আমরাও ছিলাম। এখানে লস্যির কাউন্টার আছে, এখানে ফাস্টফুডের দোকান ভিতরটাতে অনেকগুলো আছে, এখানে একটা কফি হাউসও আছে। বেশ সুন্দর একটা পরিবেশ, আমার বেশ ভালো লেগেছে ঘুরে। এখান থেকে আমরা আর একটা জায়গায় যাব, যেটা আমাদের মেন উদ্দেশ্য ছিল আসার, সেখানে আমরা যাব। তাই বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে। তারপর পথে এটা দেখে এটাও একটু ক্যাপচার করে নিলাম। ফাইনালি এই হচ্ছে আমাদের মেন যে ডেস্টিনেশন ছিল, সহজপাঠ cafe. এই cafe তে আমরা অনেক দিন ধরে আসবো ভাবছিলাম, সময়ের অভাবে আর অলসতার কারণে আসা হয়নি। যাই হোক, এই cafe টা সম্পূর্ণ বাঙালিয়ানা, একদম দেখো ডেকোরেশন থেকে শুরু করে প্রতিটি জিনিস পুরো বাঙালির ছোঁয়া লেগে আছে। খুবই সুন্দর একটা জায়গা, এটাও কিন্তু নদীর ধারে, বেশ সুন্দর। তারপর এখানে আমি একটু ওয়েট করছিলাম, কেননা প্রচণ্ড গরম ছিল আর আমরা যেহেতু অনেকক্ষণ বেরিয়েছিলাম, তাই একটু বসে বসে অপেক্ষা করছিলাম। ফাইনালি আমার সবথেকে পছন্দের জিনিস যেটা, চা, সেই চাটা চলে এসছে আর আমি এখানে মনের সুখে সেটা খাচ্ছি। খাওয়ার পরে আমরা বাড়ি আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম কল্যাণী হাইওয়ে ধরে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।